ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগামীকাল ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রি পালিত হবে। এবছর শিব চতুর্দশী আগামীকাল বুধবার সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে শুরু হচ্ছে, আর চতুর্দশী তিথি থাকবে বৃহস্পতিবার সকাল আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। বুধবার ও বৃহস্পতিবার দুদিন চতুর্দশী তিথি থাকছে। তবে শিবরাত্রি যেহেতু রাত্রেই পালিত হয়, তাই বুধবারেই শিবরাত্রি পালিত হবে, কারণ বুধবার দিন সমগ্র রাত জুড়েই থাকছে শিব চতুর্দশী তিথি। বন্ধুরা, আপনি যদি এই মহাশিবরাত্রির পূজা করতে চান তাহলে কিভাবে এই পূজা করবেন ও কখন এই পূজা সম্পন্ন করবেন, কোন প্রহরে কি কি দ্রব্য দিয়ে মহাদেবের অভিষেক করতে হয়, এই সব কিছুই আজ এই ভিডিওটিতে জানতে পারবেন। এরই সাথে জানতে পারবেন আপনি যদি সারা রাত জেগে চার প্রহরে পূজা করতে না পারেন তবে ঠিক কখন পূজা করলে ভগবান শিবের কৃপা লাভ করতে পারবেন সেটাও জানতে পারবেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে উপকৃত হবেন। বন্ধুরা, বুধবার সকাল থেকে চতুর্দশী তিথি শুরু হচ্ছে। শিবরাত্রির পূজা চার প্রহরে সম্পন্ন হয়, আর এই চার প্রহরের মধ্যে প্রথম প্রহরের পূজা হবে সন্ধ্যা ছটা বেজে উনিশ মিনিট থেকে নটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের পূজা হবে নটা ছাব্বিশ মিনিট থেকে বারোটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরের পুজো হবে বারোটা বেজে চৌত্রিশ মিনিট থেকে তিনটে বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। আর চতুর্থ প্রহরের পূজা হবে তিনটে বেজে একচল্লিশ মিনিট থেকে ছটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। যারা এই চার প্রহরে প্রভু শিবের পূজা করতে চান এই সময়েই সম্পন্ন করুন। আর শিবরাত্রির যে প্রধান পূজা, যাকে আমরা নিশীথ পূজা বলি, সেটি হবে মধ্যরাত্রি বারোটা বেজে নয় মিনিট থেকে বারোটা বেজে উনষাট মিনিটের মধ্যে। যারা চার প্রহরে পুজো করতে পারবেন না তারা সন্ধ্যাবেলা প্রথম প্রহরের ওই নির্দিষ্ট সময়ের মধ্যেই পূজা সম্পন্ন করুন। এই তো গেল পূজার শুভ সময়সূচি। আর পারণের সময় সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল আটটা বেজে একত্রিশ মিনিট থেকে সকাল নটা বেজে ছাপ্পান্ন মিনিটের মধ্যে।
এবার বলি পূজার নিয়ম বিধি। যারা বাড়িতে শিবলিঙ্গ পুজো করবেন তারা শিবলিঙ্গের পিনাকটি উত্তর দিকে রেখে পূজা করুন। নিজেও উত্তর দিকে মুখ করে পুজো করতে বসবেন, কারণ উত্তর দিককে ব্রহ্মলোক বলা হয়। পূজার শুরুতেই প্রদীপ ও ধূপকাঠি জ্বালিয়ে নিন, তুলসীপত্র ব্যবহার করবেন না। মহাদেবকে ভক্তি ভরে প্রণাম করে পূজা শুরু করুন। ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করতে থাকুন। যারা পূর্ণ শিবরাত্রি ব্রত রাখতে চাইছেন তারা চার প্রহরে চারবার অভিষেক ক্রিয়া করুন অত্যন্ত নিষ্ঠা সহকারে। চার প্রহরে চারবার চারটি দ্রব্য দিয়ে স্নান করানোর বিধান আছে। সেই বিধান অনুযায়ী প্রথম প্রহরে প্রভু শিবকে দুধ দিয়ে স্নান করাতে হয়। আর এই সময় ওম হ্রিং ঈশানায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করে শিবকে স্নান করিয়ে শিবলিঙ্গে একটু গঙ্গাজল ও বেলপাতা দিয়ে অর্ঘ্য নিবেদন করতে হয়। ফুল, ফল, মিষ্টি যা কিছু আপনি শিবের উদ্দেশ্যে দেবেন সেটাই অর্ঘ্য। এরপর দ্বিতীয় প্রহরের পূজা। দ্বিতীয় প্রহরে দই দিয়ে স্নান করাতে হয়। এই সময় ওম হ্রিং অঘোরায় নমঃ এই মন্ত্র উচ্চারণ করে স্নান ও গঙ্গাজল ও বেলপাতা শিবলিঙ্গে প্রদান করুন আর অর্ঘ্য নিবেদন করুন। তৃতীয় প্রহরে ঘি দিয়ে স্নান। ওম হ্রিং বাম দেবায় নমঃ এই মন্ত্রে শিবকে স্নান করান, গঙ্গাজল ও বেলপাতা নিবেদন করুন ও অর্ঘ্য প্রদান করুন। চতুর্থ প্রহরে মধু দ্বারা স্নান করিয়ে ওম হ্রিং সদ্যজাতায় নমঃ এই মন্ত্রে শিবকে স্নান করিয়ে গঙ্গাজল ও বেলপাতা প্রদান করে অর্ঘ্য নিবেদন করুন। এইভাবে চার প্রহরের পূজা করতে হয়। তবে যারা চার প্রহরের পূজা করতে পারবেন না তারা প্রথম প্রহরে একেবারে পূজা সম্পন্ন করুন। ওই সময় গঙ্গা জলের সঙ্গে সমস্ত উপকরণ দুধ, দই, ঘি ও মধু একত্রে মিশিয়ে ভগবান শিবকে অভিষেক করান। আর অতি অবশ্যই ওম নমঃ শিবায় এই বীজ মন্ত্রটি একশো আটবার বলতে থাকুন আর প্রভু শিবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করুন।
এরপর যে কাজটি অবশ্যই করবেন তা হল শিবরাত্রির ব্রতকথা শ্রবণ বা পাঠ করা। আর যদি কেউ এর সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন তাহলে তো আরও ভালো হয়। এইভাবে শিবরাত্রির জাগরণ ও পূজা সম্পন্ন করে পরের দিন প্রভাতে পুনরায় ব্রতকথা শ্রবণ করে ভগবান শিবকে প্রণাম করে পারণ ক্রিয়া সম্পন্ন করতে হয়। বন্ধুরা, এই সব নিয়ম শাস্ত্র অনুযায়ী বহুদিন থেকে এইভাবেই চলে আসছে। যদি কেউ এত কিছু নিয়ম মন্ত্র না মানতে পারেন, তারা শুধুমাত্র ভক্তি সহকারে ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করে শিবের মাথায় একটু গঙ্গা জল ও একটি বেলপাতা দিলেও ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করতে পারবেন। বন্ধুরা, এই প্রসঙ্গে একটু বলি, শিবরাত্রির ব্রত পালনের জন্য পুরোহিতের কোনো প্রয়োজন নেই। আপনি আর প্রভু শিব, এর মধ্যে কোনো পুরোহিত এনে মাধ্যম বানানোর দরকার নেই। পুরোহিততন্ত্র থেকে যত দূরে থাকা যায় ততই ভালো, কারণ প্রাচীনকালে এই পুরোহিতরাই তো গোটা সমাজ ব্যবস্থাকে অন্ধকারে আচ্ছন্ন করে রেখে দিয়েছিল নিজেদের সুবিধার জন্য। পুরোহিতদের জন্যেই তো কত সতীকে প্রাণ বিসর্জন দিতে হয়েছিল। বিদ্যাসাগর মহাশয় না আসলে আমরা কি তার হাত থেকে নিস্তার পেতাম? তাই এ যুগে এসে আর কোনো মাধ্যম নয়, নিজেই নিজের পুজো করুন ভক্তি দিয়ে। মন্ত্র না হয় বললেন না, তাতে কিছু এসে যায় না। তাই মনে কোনো খারাপ চিন্তা না এনে শান্ত ও সংযত হয়ে ভক্তি সহকারে ভগবান শিবের পূজাতেই পরিবারের সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়, নানা রোগের হাত থেকে রক্ষা পাওয়া যায়, সারা বছর সুখে দিন কাটে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ, যাতে অন্যরাও উপকৃত হয়। আর শিবরাত্রির ব্রতের ভিডিও লিঙ্ক আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়া আছে, আপনারা কাল অবশ্যই একবার শুনবেন। শুভ মহাশিবরাত্রি, হর হর মহাদেব। ধন্যবাদ।